আসসালামু আলাইকুম। বর্তমানে ভোটার তালিকা হালনাগাদ দুই হাজার পঁচিশ চলমান। বিশে ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে ভোটার তালিকা হালনাগাদ এবং এটি কত তারিখ পর্যন্ত চলবে, আজকের এই তারিখ পর্যন্ত ভোটার তালিকা হালনাগাদ নিয়ে সর্বশেষ যে সকল আপডেট রয়েছে সম্পূর্ণ আপডেট নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে মাহমুদ। প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে ভোটার তালিকা হালনাগাদের শুরু থেকে শেষ পর্যন্ত সকল আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much. Voter তালিকা হালনাগাদ শুরু হয়েছে বিশে জানুয়ারি থেকে এবং এটি চলবে তিন ফেব্রুয়ারি পর্যন্ত। মূলত এখানে দুই সপ্তাহ সময় দেওয়া হয়েছে ভোটার তালিকা হালনাগাদের জন্য। এই দুই সপ্তাহের ভিতরে সম্পূর্ণ ডকুমেন্ট নিয়ে যারা নতুন ভোটার হতে যাচ্ছেন সে সকল প্রার্থীরা নতুন ভোটার হবেন। এক্ষেত্রে যাদের বয়স সতেরো বছর পূর্ণ হয়েছে তারা ভোটার হালনাগাদের নাম উঠাতে পারবে। তাছাড়াও এর চেয়ে বেশি যাদের বয়স রয়েছে, যারা এখনও পর্যন্ত ভোটার হন নাই, তারাও ভোটার হালনাগাদের নাম উঠাতে পারবেন। এক্ষেত্রে বর্তমানে চলমান রয়েছে ভোটার হালনাগাদ। পঁয়ষট্টি হাজার লোক নিয়োগ দেওয়া হয়েছে এই ভোটার হালনাগাদ কার্যক্রম পরিচালনা করার জন্য। এক্ষেত্রে বাংলাদেশের প্রত্যেকটা গ্রামে কিন্তু ইতিমধ্যে ভোটার হালনাগাদ চলছে এবং যে সকল গ্রামে এখনও পর্যন্ত যায় নাই আপনারা অপেক্ষা করেন, যেহেতু দুই সপ্তাহ সময় রয়েছে, এই দুই সপ্তাহের মধ্যে যে কোনো দিন আপনাদের গ্রামে অবশ্যই ভোটার হালনাগাদের লোকজন যাবে এবং সেখানে আপনাদের ডকুমেন্ট দিয়ে আপনি নতুন ভোটার হবেন। এক্ষেত্রে নতুন ভোটার হওয়ার জন্য আপনার সর্বপ্রথম প্রয়োজন হবে ডিজিটাল জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, পিতামাতার এনআইডি কার্ডের ফটোকপি এবং যদি আপনি লেখাপড়া করে থাকেন তাহলে আপনার এসএসসি অথবা এইচএসসি যে কোনো পরীক্ষার সার্টিফিকেটের ফটোকপি প্রয়োজন হবে। তাছাড়া যদি আপনি আপনার সিটি কর্পোরেশন, পৌরসভা কিংবা ইউনিয়ন থেকে একটা নাগরিকত্ব সনদ নিয়ে আসবেন, বর্তমানে এটা ছাড়াও কিন্তু হচ্ছে, বাকি সম্পূর্ণ ডকুমেন্ট থাকলেই কিন্তু আপনার হবে এবং আপনার রক্তের গ্রুপ কি সেটাও কিন্তু আপনার জানা থাকতে হবে। এর পরবর্তীতে যখন তিন ফেব্রুয়ারি ভোটার হালনাগাদের কার্যক্রম শেষ হবে, এর পরবর্তীতে শুরু হবে যারা ভোটার হচ্ছেন তাদের ছবি তোলা। পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারো এপ্রিল পর্যন্ত ছবি তোলা হবে। যারা ভোটার হালনাগাদের নাম উঠাবেন তাদের ছবি তোলা হবে পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারো এপ্রিল পর্যন্ত। এক্ষেত্রে প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা ইউনিয়নে অথবা সিটি কর্পোরেশন কিংবা পৌরসভায় আলাদা আলাদা সময় দিবে, আলাদা আলাদা ডেট দিবে। পাঁচ ফেব্রুয়ারি থেকে এগারো এপ্রিলের ভিতরে সেই ডেটে গিয়ে আপনারা ছবি তুলবেন, ফিঙ্গার দিবেন এবং চোখের আইরিন দিয়ে আসবেন এবং এর পরবর্তীতে এক থেকে দুই মাস অথবা দুই থেকে তিন মাসের মধ্যে আপনাদের এনআইডি কার্ড পেয়ে যাবেন। কিন্তু এর পূর্বে আপনারা অনলাইন থেকে এনআইডি কার্ড ডাউনলোড করতে পারবেন। তারপর বারো ফেব্রুয়ারি থেকে ষোলো এপ্রিল পর্যন্ত এই সময়ের ভিতরে আপনাদের কোনো ভুল থাকলে সেটা সংশোধন করতে পারবেন, ঠিকানা সংশোধন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল ভোটার তালিকা হালনাগাদ নিয়ে সর্বশেষ আপডেট তথ্য। পরবর্তী ভোটার তালিকা হালনাগাদ সংক্রান্ত সকল আপডেট আমাদের এই চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Thank you so much.